ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাব, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি সে সকল ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। সাবস্ক্রাইব করতে অনেক বেশি সময়ও নষ্ট হবে না, আর আপনাদের কোনো ক্ষতিও হবে না। তাই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম। আমরা আজকে মাছ ধরতে আসছি গালা বিলে। সাথে রয়েছে মামা আরিফুল ইসলাম। আমরা বিলে পৌঁছানোর পর দেখা যায় আমরা সব কিছুই নিয়ে এসেছি, কিন্তু রুটি আনা হয়নি। তাই মামাকে নৌকায় পাঠিয়ে দিয়ে চার করতে বললাম, আর আমি যাচ্ছি রুটি আনতে, অন্য নৌকা নিয়ে মামার কাছে পরে যাব। ইতিমধ্যে আমি চলে এসেছি। আমাদের একটি মাছ হিট হয়েছে। আমরা যখন এখানে প্রথম বড়শি ফেলি তখন বড়শি ফেলতেই পুঁটি মাছ ধরা আরম্ভ করে। তো সেই ক্ষেত্রে আমরা পুঁটি মাছ ধরতে থাকি, কিন্তু হঠাৎই এই বড় মাছটি ধরা পড়ে। এটি একটি বাইটকা মাছ, আর এর ওজন প্রায় সাত থেকে আটশো গ্রাম হতে পারে। যাই হোক, এটা কিন্তু আমরা ওই হাত ছিপ, যেই হাত ছিপ দিয়ে পুঁটি মাছ ধরতেছি সেই হাত ছিপটাতেই ধরা পড়লো। আমরা ইনশাল্লাহ এখন বড় মাছ ধরার চেষ্টা করব। মামা খুব সতর্কতার সাথে মাছটি খুলে নিচ্ছে। আমাদের বড় মাছ রাখার নেট এখনও বের করা হয়নি, তো ওই বড় মাছ রাখার নেটেই কিন্তু বড় মাছ রাখবো। আর যেই নেটটাতে পুঁটি মাছ রাখতেছি সেটাই কিন্তু বড় মাছ রাখবো না, তা না হলে কিন্তু পুঁটি মাছ মরে যাবে। যাই হোক, আমাদের নেটটা বের করা হলো, বড় নেটটা বের করা হলো। মাছটি নেটের ভিতরে রাখা হয়ে গেল। যারা মাছ ধরতে ভালোবাসে তারাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। আমরা কিন্তু মাছ ধরার জন্য অনেক পরিশ্রম করি। আমাদের আর একটা মাছ হিট হয়েছে।
এতটা পরিশ্রমের বিনিময়ে আমরা শুধু আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, এতে কিন্তু আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করব, আমাদের পরিশ্রম সার্থক হবে। আমাদের এই চ্যানেলটিতে সম্পূর্ণ ন্যাচারাল ভিডিওগুলো দেওয়া হয়। আমরা মা বিভিন্ন জায়গাতে মাছ ধরতে যাই, আমরা যেই কয়টা মাছ পাই সেই কয়টা মাছ ভিডিও করি। সবগুলা মাছ ভিডিও করতে পারি না, চেষ্টা করি যতটুকু সম্ভব ভিডিও করার জন্য, আর সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, যেন আপনারা দেখে আনন্দিত হন, ভালো লাগে। এখন যে মাছটা হিট হয়েছে এটা একটা বাটকা মাছ, এইটার ওজনও সাত থেকে আটশো গ্রামের মধ্যেই হবে। মাছটা নেটে রাখা হয়ে গেল। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি সেই সব ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। ইতিমধ্যে আমাদের আর একটা মাছ হিট হয়েছে। মাছটি আর একটা বড়শির সাথে বেঁধে গেছে, দুইটা বড়শিতে প্যাঁচ লেগে গেছে। এই মাছটাও কিন্তু পুঁটি ধরতে ধরতে হাত চেপে ধরা পড়ছে, সে কারণে তুলতে একটু সময় লাগতেছে। আজকে ভুলবশত মাছ ধরা মাছ তোলার কেসিংটা কিন্তু আনা হয়নি, সেই কারণে আরেকটু সমস্যা হচ্ছে বড় মাছগুলো তুলতে। যখন এখানে বড়শি ফেলি তখন কিন্তু শুধু পুঁটি মাছ ধরতেছিল, আমরা কিন্তু ভাবতে পারিনি যে কোনো বড় মাছ ধরতে পারে। যাই হোক, পরে কিন্তু বড় মাছও ধরতেছে। এটাও একটা বাইটকা মাছ, এটার ওজনও কিন্তু ওই ছয় থেকে সাতশো গ্রাম বা সাত থেকে আটশো গ্রামের মধ্যেই হতে পারে। আমরা যতগুলা বড় মাছ পেয়েছি সবগুলাই কিন্তু বাইটকা মাছ। মাছগুলা দেখতে অনেক সুন্দর, ওজনগুলোও কিন্তু প্রায় সেম সেম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমরা উৎসাহ পাবো, আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। সেসব ভিডিও দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে বলে আশা করি। ধন্যবাদ সবাইকে।